মারেন মারেন।
সিগারেটের প্যাকেট না পাইছিল?
না, মিস মিস।
ওই যে লাস্টটা বাদ দে, লাস্টটা বাদ দে।
চাচা আপনাদের রিংগুলো অনেক ছোট হয়ে গেছে, বুঝছেন? ভাবি কি ট্রাই করবেন?
আমি ট্রাই করি দেখি।
ভাবি আপনি একটু ট্রাই করেন।
আমি এখান থেকে দিলে ট্রাই করবো।
পুরস্কার কি আছে দেখেন, এখানে সিগারেটের প্যাকেটও আছে পুরস্কার, লাইটারও আছে।
হ্যাঁ হবে, টেনশন করার কিছু নাই।
অন্ধকারে দেখা যাচ্ছে।
এখানে হচ্ছে লাকি স্ট্রাইক আছে, তারপরে হলিউড আছে, লাক্স আছে, স্পিড আছে। এই যে হয়েছে তো হয়েছে। 300 মিটার আছি, এখানে একটা গেম চলতেছে, এই যে ভাবি শুরু করছে। আরে একটুর জন্য হয় নাই, মিস মিস।
ও ওইখান থেকে মারতেছে।
আচ্ছা এখানে 10 বার মারার একটা সুযোগ পাবে, 10 বার মেরে ট্রাই করতে হবে যে এইগুলোর মধ্যে ফেলা।
আমরা পামু।
অনেক দর্শক দেখতে পাচ্ছেন আমাদের খেলার। আরে ওই যে হয়েছে তো ভাই, হয়েছে হয়েছে হয়েছে। ভাবি মিস হয়ে যাচ্ছে কিন্তু,
হয় নাই।
হলো না হলো না। 50 টাকা কিন্তু জলে যাচ্ছে আপনার। আরে মিস মিস মিস। আরে আমার পায়ের মধ্যে তো কোনো পুরস্কার নাই।
প্যান গাড়ি নিতে হবে আপনার। এর আগে না মুহিতে
শেষ শেষ,
লাস্ট এবার বাইতে গেছে, দেখো
লাস্ট।
বাঁচবে না আজকে আর।
বাইতে গেছে না, এই তো বাইতে গেছে দেখি।
ও রে,
আবার 5টা
এখান থেকে মারবো আর সব।
না, 10টা না ভাই, আবার 10টা।
এ সোহেল ভাই আপনার 50 টাকা তো অলরেডি শেষ, আরো 50 টাকা কিন্তু যাচ্ছে।
টাকার চেয়ে আনন্দ বেশি। না বিসমিল্লাহ আল্লাহর নামে।
আচ্ছা খেলা কিন্তু জমে গেছে, আরো 10 বার মারার সুযোগ পাবে।
ওরা দিচ্ছে না, ওইভাবে দিবে না, ফুল যাওয়া লাগবে।
ও রে ভাবি মিস মিস,
মিস হচ্ছে আসলে আজকে। এটা অনেক সেদিন গোল্লি পাতাইছিলাম তো, এই জন্য আজকে হচ্ছে না।
আজকে আর হচ্ছে না।
এই তো গোল্ড লিফ হয়ে গেছে।
ও রে, আচ্ছা লাকি স্ট্রাইকটা পাইলে ফারহান ভাইরে দিয়ে দিন।
খেলাটা চিট করছে, এই খেলাটা চিট।
তুমি আরো এই মাঝখানে মারো, এই জায়গায় মারো।
ও মিস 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 মিস,
শুরুটা নাও।
হ্যাঁ অসুবিধা নাই, মারতে থাকো।
আবারও মিস।
আরে আল্লাহ, হ্যাঁ হ্যাঁ এই তো
আছে তার দুইটা।
লাস্ট দুইটা।
আরে রুন্টি ভাই।
ওরে বেনসনের প্যাকেটও আছে দেখতেছি।
যা,
শেষ, যা 100 টাকা লস প্রজেক্ট।
আমার এইখান থেকে মারতে দিবেন?
এই যে 100 টাকা ভাই,
আমি এখান থেকে মারবো।
লস হলো, লস
লস লস লস।
আসলে লস।
ভাই এত উচ্চ স্বরে হর্ন দেওয়া ঠিক না।
হ্যাঁ হ্যাঁ, আম্মু আম্মু খেলতেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।